হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mithun Mampy ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তো থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা কি হতে চলেছে। তো চলো ঝটপট দেরি না করে ভিডিওটা দেখে নিই। তো সবার আগে বলে নিই, যারা চ্যানেলটা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব my channel, আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার। তো চলো ভিডিওটা দেখে নিই।
সরস্বতী পুজোর দিন সোনা গেছিল পুজো দিতে। এখানে আমাদের পুজো সেরকমভাবে হয় না, এমনি স্পটের মধ্যেই পুজো হয়। তো পুজো দিয়ে সোনা দেখো চলে এসছে। এবার আমরা একটু বেরোবো। দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরোচ্ছি। আর স্কুলটা বেশি দূরে নয়, আমাদের তিনতলায় থাকি আর দুতলাতেই এই স্কুলটা। এখানেই সোনা গেছিলো, পুজো হচ্ছিল, তাই জন্য ওখানেই সোনা গেছিলো। তো আমরা এবার নিচে নামছি। দেখো স্কুলটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে স্কুল, সোনা এই স্কুলটাতেই পড়ে। এবার নিচে গিয়ে তোমাদেরকে পুরো বাড়িটা একবার দেখাচ্ছি। দেখো ওই যে সোনা বেরোচ্ছে, ওটাই মানে ঘরের গেট, মেন গেট। আর নিচে থেকে দোতলা পর্যন্ত স্কুল, আর ওই তিনতলায় ওখানে আমরা থাকি। এবার আমরা চলে যাব। তো কোথায় যাচ্ছি, কি কি করব সারাদিন সবটাই শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখার রিকোয়েস্ট রইল। তো দেখো আমরা চলে এসেছি প্রথমে মলে। সরস্বতী পুজো, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, সেই উপলক্ষে বরকে একটা গিফট দেব। ও আমাকে কি গিফট দিয়েছে সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। আগে চলো দেখি আমি ওকে কী গিফট দিই। তো দেখো ওদের দুজনের জন্য দুটো আমি টি শার্ট নিয়েছি। এবার কেনাকাটা হয়ে গেল, এখান থেকে চলে যাব। দেখো ওরা দুজন চলে গেল আগে, আর আমি পিছনে পিছনে আসছি। তো কেনাকাটা হয়ে গেছে। তোমার দাদাভাইকে বলেছি আমি যে আমি যখন গিফট করব, আমি যেখানে পরতে বলবো তখন সেখানেই পরতে হবে ড্রেসটা। তো তোমরা দেখতে পেলে তোমাদের দাদাভাই একটা ড্রেস পরেছিল, আর আমি যে ড্রেসটা কিনেছি ওই ড্রেসটা আমি এখানে গাড়ি দাঁড় করিয়ে তোমার দাদাভাইকে পরা করিয়েছি, পুচকেটাকেও এখানে পরিয়ে দিয়েছি। কেমন লাগছে বলো তোমরা। এবার আমরা চলে যাচ্ছি কৈলাসগিরি। কৈলাসগিরির ওখানে বসে একটু গল্প করব, টাইম স্পেন্ড করব, ওখানে একটু সময়টা কাটাবো আজকে সরস্বতী পুজোর দিন। কারণ আমাদের এখানে তো সরস্বতী পুজো সেভাবে হয় না। বাংলায় থাকলে সরস্বতী পুজোয় অনেক মজা করতাম, বাট খুব মিস করছি বাংলার সরস্বতী পুজোটাকে। তো আমার হাজব্যান্ড বললো, মানে তোমাদের দাদাভাই বললো, তো চলো মিস করছো, এত মন খারাপ করে ঘরে বসে থাকলে আরও মন খারাপ করবে, তো সেই জন্যই চলে এসেছি আমাদের এখানে কৈলাসগিরিতে।
ওখানেই সারাটা দিন কাটাবো। তো দেখো যেতে যেতে তোমার দাদা ভাইকে ওই যে রাস্তার মধ্যে ড্রেস পরিয়েছি, তাই জন্য ছেলে আর বাবা দুজন কি কি বলছে আর হাসতে হাসতে যাচ্ছে। খুবই মজা হয়েছে আমাদের, সারাটা দিন অনেক ঘুরেছি, অনেক মজা করেছি, যতটা পেরেছি ক্যামেরা বন্দি করেছি। তো দেখো আমরা চলে এসেছি সেই কৈলাস গিরির গেটটা, সামনেটা দেখো এরকম ছিল, আর ভেতরটা দেখো এরকম আছে। আগেও একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি, বাট সেভাবে ভালোভাবে পুরোটা শেয়ার করা হয়নি। আজকে আরও সুন্দরভাবে পুরোটা ঘুরে তোমাদেরকে দেখাবো। এখানে সামনেটা একটু পার্ক মতো আছে, ফটোশ্যুট করা যায়। আর পাহাড়, এইগুলো চারপাশটা পুরো পাহাড় ছিল আগে, এখন এরকম হয়েছে। এই দেখো ঘাস দিয়ে, এখানে গাছ দিয়ে এখানে দুটো শিবলিঙ্গ করা আছে সামনেটা, এই দেখো। আর এই যে এটা হচ্ছে প্রায় তোমার আশি ফুটের কাছাকাছি এটা আছে, বুঝলে তো। পুরোটা ক্যামেরাবন্দি করেছি। ফোনে এতটা ছোট লাগছে জিনিসটা, সামনে থেকে দেখলে অনেকটা বড়, অনেকটা বড়। তো দেখো এখানে আমরা ঘুরেছি, খাবার খেয়েছি, ফটোশ্যুট করেছি, ভিডিও শ্যুট করেছি, আর ক্যামেরাম্যানের কাছে ফটো তুলেছি। লাইভে তোমরা যারা আমার আছো ফ্রেন্ডরা তাদেরকে দেখিয়েছি। তো এইটাই সেই জায়গাটা, এখানেই সরস্বতী পুজোর দিন আমরা সারাটা দিন কাটিয়েছি। সারা দিন থেকে এবার দেখো রাত্রি হয়ে গেছে, বুঝতে পারছো পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে। তো আমরা বাড়ি থেকে কিছু খাবার বানিয়ে নিয়ে এসেছিলাম, সেগুলো এখানে বসে বসে খেয়েছি। খেয়ে দেখো বলছি ঘুম পাচ্ছে, দিয়ে দুজন মিলে দেখো কি করছি, দুজন মিলে মা আর ছেলে মিলে বাবাকে পুরো একদম ঠেসা করে দিচ্ছি। আর এই যে চলে যাচ্ছি, যেতে যেতে জঙ্গলের মধ্যে ওই যে আছে শিব আর দুর্গাটা, আর এই সাইডে ভাইজাক লেখা আছে, আর এই লাভটা আছে। সরস্বতী পুজো বাঙালি ভ্যালেন্টাইন্স ডে, লাভের কাছে এসে একটু ফটোশ্যুট না করলে হয় বলো। তো তোমার দাদাকে বললাম, তোমাদের দাদাকে বললাম যাও তো ওখানে একটু ফটোশ্যুট করি, তো ও গেছে। তো আমি আমিও একবার গেলাম। তো আমার ওই ছানাটা চলে এলো মধ্যেখান থেকে। তো কেমন হয়েছে বলো, আর আমাদেরকে কেমন লাগছে বলো। আর পিছনটা দেখো, পিছনটা এইটা পাহাড়ের সব থেকে উঁচুতে আছি। তো রাস্তায় যেতে যেতে তোমাদেরকে দেখাবো নিচের লোকেশনটা কেমন লাগছে। আর এই যে সামনে একটা পার্ক মতো ছিল, সোনার তো ওইসব শিব দুর্গা ওর ওই সকল জিনিসগুলো অত ভালো লাগে না, এই সকল জিনিসগুলো ওর সব থেকে ফেভারিট। তো দেখো এগুলো পেয়েছে, ওর খুব মজা।
বলছে মা আমি যতগুলোতে উঠবো সবগুলোতে আমার ভিডিও করবে আর দিয়ে ছাড়বে, আমি টিভিতে দেখবো ব্লগটা। তো দেখো, হ্যাঁ এই দেখো সুন্দর। ওর তো মানে কি আর বলবো, ওর এগুলোই বেশি পছন্দ, কোনো কিছু দিকে ওর মন নেই, খেলা পেলে ও আর কিছু চায় না। যতগুলো স্লিপ ছিল সবগুলোতে একবার করে স্লিপ খাওয়া হয়ে গেছে। আর দেখো এটা অনেকটা উঁচু ছিল, দেখো কিভাবে উঠে পড়ছে। আমি বলছি বাবু পড়ে যেন যাস না, বলছে না না কিচ্ছু হবে না আমার, তুমি টেনশন করো না। দিয়ে দেখো প্রচুর এনজয় করেছে। পার্কে গিয়ে যদি এই সকল জিনিসগুলো না থাকে ওর মুড অফ হয়ে যায়। আর এই দেখো সামনে এখানে একটা এরকম এত বড় ব্যাঙ ব্যাঙের স্ট্যাচু করা ছিল, এটার মধ্যেও মানে ভেবেছিল কিছু খেলা আছে, বাট কিছু খেলা না, এটা জাস্ট এরকম ছিল। তো ওর মধ্যেও একবার ঢুকে বেরিয়েছে। আর এই সামনে একটা কুমির এইভাবে করা ছিল, এটার মধ্যেও বললো মা একবার চাপবো। হ্যাঁ ঠিক আছে, তোর যা ইচ্ছা তুই করে নে। তো এই দেখো চেপে নিয়েছে। আর সামনেই দেখো এখানে দেখো এটা হচ্ছে কারেন্টের মধ্যে হচ্ছিল, তো এটাতেও চাপার কথা বলেছিল, বাট আমার ভীষণ ভয় করছিল, তো আমি চাপতে দিইনি। এদেরকে দেখেই আমার ভয় করছিল, যা চিৎকার করছিল। তো বললাম তুই যা বাবু, তুই একটু নাগরদোল্লায় চড়, ওটার মধ্যে চাপিস না, রিক্সি আছে, তুই পারবি না। তো এই দেখো ওই পিছনে আঙ্কেলগুলো ওকে নাগরদোল্লায় চাপিয়ে দিচ্ছিল। তো এখানে নাগরদোল্লায় চাপা হয়েছে, স্লিপ খাওয়া হয়েছে, ঘোরাঘুরি হয়েছে। আমিও একটু শিব পার্বতী দর্শন করেছি, এনজয় করেছি। দিয়ে এবার বাড়ির দিকে রওনা দেব। সারাটা দিন এইভাবেই কাটালাম। কেমন লেগেছে আমার আজকের ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখো পাহাড়ে ওঠাটা অনেকটা কঠিন, বাট নামাটা খুব ইজি। তো আমরা নামছিলাম পুরো ছুটতে ছুটতে নামছিলাম। দেখো তোমাদের সামনে থেকে দেখাই, এই দেখো আমরা পুরো একদম সুন্দরভাবে নামছিলাম, নামতে একটুও কষ্ট হয় না, বাট উঠতে প্রচুর কষ্ট হয়। আর এই দেখো সোনা বলছে কি যে আমাকেও একটু দেখাও। তো আমরা এখান থেকে বেরিয়ে চলে গেলাম। আর যেতে যেতে তোমাদেরকে দেখো সিটিটা পুরোটা দেখাই, পাহাড়ের উপর থেকে নিচেটা দেখো, আমাদের এগুলো সব ঘর, ঘরগুলো আমাদের সব আছে এগুলো। তো ঘরগুলো দেখো লাইটগুলোই শুধু দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন কি আর বলবো, সেই আকাশের মধ্যে তারাগুলোকে যেমন দেখা যায়, এটা মনে হচ্ছে যেন আকাশের ওপরে আছি, নিচে নক্ষত্র।
বাট খুব সুন্দর লাগছে। পাহাড়ের সব থেকে উঁচুতে আছি, পুরো সিটিটা এখানে উঠলে দেখা যায়, পুরো সিটিটা দেখো এভাবে। তো চলে এলাম, আমাদের ব্লগ এই পর্যন্তই।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি তুমি আমার বন্ধু হও তাহলে আমাকে অনেক ভালোবাসা দিও। আর যদি তুমি এই মুহূর্তে চ্যানেলটা নতুন দেখছো, প্লিজ সাবস্ক্রাইব my channel. তো আজকের মতো টাটা।